নমস্কার বন্ধুরা জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই তো বাংলার ঘরে ঘরে এখন জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু পৌঁছে দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটি নতুন উদ্যোগ তো এই জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু কাদের কাদের বাড়িতে এসেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাবেন এরপর আসা যাক নতুন বার্ধক্য ভাতার কিছু সামান্য একটু আপডেট পেয়েছি সেটাই শেয়ার করছি দেখুন ভিডিও কিনিয়ে বানাবো আমরা খুঁজে পাচ্ছি না কারণ এই ভাতা প্রকল্পের উপরে আমার চ্যানেলটা তৈরি হয়েছে বাট আমি সারাদিন দু তিন তিন দিন ধরে নেট ঘাঁটছি নবান নিউজ দেখছি আপনাদের এই ভাতা প্রকল্পের কোনো আপডেট পাচ্ছি না কোন আপডেট নেই এই যে পাঁচ লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার জমা পড়েছে দেড় লক্ষ বার্ধক্য ভাতা জমা পড়েছে নতুন আবেদন এদের কোনো আপডেট নেই কি আপডেট জগন্নাথের প্রসাদ প্রত্যেকের ঘরে ঘরে আসছে এটা এখন লেটেস্ট আপডেট তো যাই হোক বার্ধক্য ভাতার একটু সামান্য আপডেট পেয়েছি সেটা আপনাদেরকে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে কি আপডেট যারা যারা নতুন আবেদন করেছিলেন তারা দয়া করে একবার স্ট্যাটাসগুলো চেক করবেন ইমিডিয়েট কারণ খবর আছে যে এই ডিসেম্বর মাসে মানে এই পঁচিশ সালের ডিসেম্বরের দিক করে নতুনদের বার্ধক্য ভাতা দেওয়া হবে কেন বলছি একবার স্ট্যাটাসটা চেক করবেন আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে যদি আপনারা নিজের মোবাইল করতে না পারেন তাহলে আমার বয়স্ক দাদু ঠাকুমারা কি করবেন আপনার নিকটবর্তী তথ্যমিত্য কেন্দ্র বা অনলাইন সার্ভিস সেন্টার যেখানে রয়েছে অনলাইনে কাজ হয় সেখানে আপনারা যেখানে টাকা তোলেন সেখানে গিয়ে বলবেন যে স্ট্যাটাসটা চেক করে দিতে বার্ধক্যতা ওল্ড এজ পেনশন স্ট্যাটাস চেক তারা জানে আপনার আধার নাম্বার দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটা একটু চেক করে দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসটা আপনার স্ট্যাটাসটা অ্যাপ্রুভ আছে কি না সাবমিটেড আছে কি না যদি দেখেন কারণ অনেকেরই এই ডাটাতে সার্ভারে অনেকেরই ডাটা কিন্তু উড়ে গেছে মানে অনেকেরই নেই কিছুই নো ফাউন্ড ডাটা নো ফাউন্ড এরকম দেখাচ্ছে যাদের যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে যাদের যাদের সাবমিটেড দেখাচ্ছে তাদের কোনো টেনশন নেই তারা নিশ্চিন্তে থাকবেন আপনাদের যখন নতুনদের বার্ধক্যতা দেওয়া হবে তখন দেওয়া হবে আর যাদের যাদের দেখাচ্ছে না তাদের কিন্তু খুব টেনশন তারা কি করবেন তারা ইমিডিয়েট আপনাদের নিকটবর্তী যদি আপনারা মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হয়ে থাকেন সেখানে যাবেন যদি আপনারা পৌরসভার এলাকা হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি যাবেন যদি আপনারা গ্রাম্য এলাকার বাসিন্দা হয়ে থাকেন আপনারা নিগটবরী পঞ্চায়েতে যান এবং গিয়ে বলুন যে অনলাইন স্ট্যাটাসে আমাদের সাবমিটেড নেই নোডাটা ভাউন দেখাচ্ছে তাই অবশ্যই আপনারা ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করতে দিন এমনকি নতুন করে আবেদনটাও পঞ্চায়েতের দপ্তরে জমা দিতে পারে না যদি আপনাদের জেলা স্তরে কোনো সমাজ কল্যাণ দপ্তর থাকে আপনারা পঞ্চায়েতে গেলে আপনাদেরকে পঞ্চায়েতের যারা আধিকারিক রয়েছেন ওনারা আপনাদেরকে হেল্প করবে তো যাই হোক জগন্নাথদেবের প্রসাদ খেয়ে আপনারা ঘরে ঘুমাবেন না আপনারা কিন্তু আপনাদের বার্ধক্য ভাতা যদি আবেদন করে থাকেন তাহলে ডকুমেন্টস গুলো অবশ্যই চেক করে নিন এবার একটা কথা বলি দীর্ঘদিন এই নতুন বার্ধক্য ভাতার জমা নেওয়া হচ্ছে না দীর্ঘদিন দুয়ারে সরকার এর আগে আমরা দেখেছিলাম এর আগে তেইশ সাল দু হাজার সাল বাইশ সাল চব্বিশ সালে নতুন আবেদন জমার পর দুই থেকে তিন মাসের মধ্যে টাকা ঢোকা শুরু হয়ে যেত বাট এবারে কোনো আশা নেই কোনো আশা পাওয়া যাচ্ছে না কোনো আশার আলো দেখতে পাচ্ছি না জানি না কেন তো হয়তো এটা হতে পারে যে ছাব্বিশে ইলেকশন আছে বলে বিধানসভা নির্বাচন আছে বলে হয়তো এখন বিষয়টা চেপে রেখেছে তবে যদি আপনার ডকুমেন্ট জমা দিয়ে থাকেন আপনার কাছে রিসিভ থাকে তাহলে জার্মেন আপনার ডকুমেন্ট সরকারের কথাই জমা পড়েছে কিন্তু অনলাইনে যদি না দেখায় তাহলে জার্মেন কিন্তু টেনশন আছে তাই আপনারা চেষ্টা করুন যাতে আপনাদের ডকুমেন্টসগুলো পুনরায় জমা করতে পারেন এবং আপনারা যেটা বললাম আধিকারিক কাছ থেকে পরামর্শ নিন আর টাকা বাড়ার কথা তো কোনো প্রশ্নই নেই যদিও আমরা ভিডিও দিই অনেক সময় থামলে লিখি যে দু টাকা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য বেড়ে যাচ্ছে এগুলো আকর্ষণের জন্য দিই কিছু আপনারা মনে করবেন না দয়া করে এগুলো হচ্ছে চমক ঠিক আছে কারণ চমক না থাকলে চমক না দেখালে সরকার না দেখালে তাদেরও চলে না আমাদের ইউটিউব চ্যানেলও চলবে না তাই মাঝে মাঝে আমরা ওগুলো লিখি তো অবশ্যই নতুন কোনো আপডেট নেই আমি সেই জন্যই আপনার কাছে বলে দিচ্ছি যে এই যে বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা নতুনদের জন্য কোনো আপডেট নেই যারা পাচ্ছেন তারা কন্টিনিউ যেমন পাচ্ছেন তেমনই পাবেন যদি কোনো খবর আসে আমি অবশ্যই নিউজে আমি প্রচুর সোশ্যাল মিডিয়া গুগল নিউজ সার্চ করছি বারবার দিচ্ছি কোনো আপডেট আসছে কি না কোন দেওয়ার জন্য যদি কিছু আপডেট পাই অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো তার জন্য আমরা ছোট্ট জনটি অবশ্যই আসলে একটু সাবস্ক্রাইব করে রাখুন